তো আমি চান করে রেডি হয়ে গেছিলাম আজ। তারপরে ঠাকুর পুজো করে ঠাকুরকে প্রণাম করে ওম কৃষ্ণায় বাসুদেবায় নমঃ, হরে পরমাত্মানে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। আমি তারপর রেডি হয়ে বেরিয়ে গেলাম। আমাদের আজকে মঠে উৎসব আছে। আমি মঠ পৌঁছে গেলাম। মঠ পৌঁছে দেখো অনেক লোক এখানে আসছে। তো আজকে কি উপলক্ষে মঠে উৎসব সেটা তোমাদের দেখাই। আজকে শ্রীমৎ নিত্য পরমানন্দ অবধূত মহারাজ এর একশো পঁচিশতম জন্মতিথি উৎসব। সেই উপলক্ষে আজকে মঠে একটি খাওয়া দাওয়া উৎসবের ব্যবস্থা করা হয়েছে। আর এখানে শ্রীমৎ নিত্য পরমানন্দ অবধূতের আর এই দেখো এখানে আজকে তাকে ভোগ নিবেদন করা হয়। সে ভোগই আমাদের সবাই মানুষ যত আসে সেগুলো পায়। এখানে অনেক মানুষ প্রসাদ খাচ্ছে। তো আমিও বসে গেলাম, আমিও পেয়ে গেছি প্রসাদ।